আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবার, যে আমার নতুন লক্ষ্মীটারে গোসল করাইতেছি এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, তো গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে, কালকে নোয়াখালী গেছিলাম। আর যেখানে আমি এটা গোসল করাইতেছি জায়গাটার নাম হলো মিরপুর চোদ্দো থেকে ভাসানটেক রোড, সিআরপি মেডিকেলের ঠিক অপোজিটে। আপনারা মিরপুর চোদ্দো থেকে আসলে এদিকে আসলেই, ভাসানটেকের দিকে আসলেই ওনার যে সার্ভিসিং হয়তো রাস্তার উপরে, কিন্তু গাড়ি ভালো দোয়, গাড়ির পানির প্রেশার, ওয়াশিং। এই যে উনি উনি তো ভাই থাকবে, ভাই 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 থাকবে, আর ও খুব ভালো গাড়ি দোয়, আর পানির প্রেশার অমায়িক। আর মজার বিষয় হলো যে আপনারা সবচাইতে কম রেটে এখানে গাড়ি দিতে পারবেন, সবচাইতে কম রেটে। ভাই পাম্পে কত নেন, আপনারা কত নেন?
পাম্পেনে হইলো আপনার সাড়ে চারশো, পাঁচশো, তারপরে ফোম ওয়াশ হইলে ছয়শো টাকাও নেয়। আর আমরা একদম ওই আড়াইশো, দুইশো, মানে এটা আসলে যেরকম আর কি হয়, নিজেদের কেউ কি নিজে চালা বা ভাড়াটিয়া গাড়ি একটু কম নেই এর।
আচ্ছা, আমরা যারা ভাড়া গাড়ি চালাই তাদের জন্য স্বল্প সর্বনিম্ন রেট দুইশো টাকা। হ্যাঁ, সর্বনিম্ন রেট। আর আমরা পাম্পে গাড়ি ধুই আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা, চারশো টাকার নিচে না। আর এখানে দুইশো টাকা গাড়ি সেই দোয়। দেখেন আমরা পাম্পে তেল বা ইঞ্জিনে মোবিল মারলে, ইঞ্জিন পরিষ্কার করলে আলাদা চার্জ দেওয়া লাগে একশো টাকা, কিন্তু সে এটা সেখানে না। হ্যাঁ, তো এখানে জাস্ট একশো টাকা হইলেই ধুইতে পারবেন।
ভাই।
একশো টাকা অ্যাড করলে সাথে ইঞ্জিন সহকারে সুন্দর করে ধুয়া দেয়, এটা বলা লাগে না। আর আমার সব সব মিলে রেট হলো দুশো টাকা। তাই দুশো টাকা দিয়ে গাড়িটা পরিষ্কার করাইলাম। দেখেন চাকা দিয়া কি পরিমাণ কাদা বাইরে, আর পানির প্রেশার অনেক ভালো, এর জন্য আমি সবসময় এখানে আসি। যদি আমার কাজ থাকে দিকে তাহলে আমি গাড়িটা ধুয়ে নিয়ে যাই। এখন আসলাম বিআরটিতে গাড়ি কাগজ করতে, ও যেহেতু কাগজ করতে আসি তাহলে গাড়িটা ধোয়াই নিয়ে যাই। তো সুন্দর করে ধুইতেছে একজনে, দেখেন আলহামদুলিল্লাহ বলা লাগে না। তিনজনে, হ্যাঁ তিনজন লাগছে একটার পিছনে। তা তিনজন যদি লাগে সর্বোচ্চ আপনার এখানে সময় লাগবে আধা ঘন্টা সর্বোচ্চ। তো সময়টাও বাঁচলো, গাড়িটাও পরিষ্কার হইলো। আর আমরা ভাড়া গাড়ি অনেকেই গাড়ি ধুতে চাই না, আসবেন এখানে কোনো সমস্যা নেই, দুশো টাকা দিবেন গাড়ি ধুয়ে নিয়ে যাবেন। কি পরিমাণ শ্যাম্পু মারে ওরা, যে অডালা এক কথায় খুব ভালো লাগে ওনাদের পরিষ্কারটা, টাকাও কম, সাশ্রয়, গাড়ি পরিষ্কার হইল। আর পাম্পের হইলো কি, ওরা চারশো টাকা নেয়, পাঁচশো টাকা নেয়, শুধু জাস্ট ওই র্যাম দিয়ে উঁচা করে নিচে একটু পানি মারে, নিচে পানি মারে যা তাই, আবার দেখা যায় আবার চললে নিচে ময়লা লাগে। তো ওইটা সবসময় পরিষ্কার করা লাগে না, মাসে একবার দুইবার পরিষ্কার করলে হয়। আর যারা ময়লা হয় আমরা এইভাবে পরিষ্কার করে নেই, এক মাস দুই মাস পর নিচে পানি মেরা দেই, তাইলেই হয়। দেখেন শেষ, গাড়ি দেওয়া অলমোস্ট শেষ। এখন ওই পাদানিগুলো ধুইবে, আর ভিতরে দরজার সাইডে একটু পানি মারবে, ইঞ্জিনে পানি মারবে, দেন মোছা দোষা শেষ। শেষ। রাজপঙ্খী আমার রিজিক, আলহামদুলিল্লাহ। ওকে পরিষ্কার রাখার চেষ্টা করি যতটুকু পারি, নিজে করি, বেশি হইলে বেশি হইলে পাম্পের সার্ভিসিংয়ে নিয়ে করাই। আলহামদুলিল্লাহ ওরে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।